আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো 2025 সালের HSC পরীক্ষা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র যশোর বোর্ডের প্রশ্ন সেট ক নম্বর প্রশ্নের MCQ সমাধান করাবো। আশা করা যায় এখানে নির্ভুল উত্তর পাবেন। তবে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেটি কমেন্টে প্রশ্নটি জানিয়ে দেবেন, পরবর্তীতে সেটা সংশোধন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। একের ক নম্বর উত্তর সিন্ধু, একের ক উত্তর সিন্ধু। 2 নম্বরে ঘ উত্তর জলদস্যু কর্তৃক জাহাজ লুণ্ঠন। তিনের ক নম্বর উত্তর রাজনৈতিক, রাজনৈতিক। চারের খ নম্বর উত্তর সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ। পাঁচের ক নম্বর উত্তর সাম্রাজ্যবাদী, সাম্রাজ্যবাদী। ছয়ের গ উত্তর পৃথ্বীরাজ, ছয়ের গ উত্তর পৃথ্বীরাজ। 7 নম্বরের ঘ উত্তর ভারতে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা। 8 নম্বরের খ উত্তর 300 বছর, 300 বছর। 9 নম্বরের গ নম্বর উত্তর তুর্কি, তুর্কি। 10-এর খ নম্বর উত্তর পুত্র বাৎসল্য, পুত্র বাৎসল্য। 11 নম্বরের ঘ নম্বর উত্তর তিনটি হবে, পিতার অকাল মৃত্যু, পা পিছলে নিজের মৃত্যু, ভিস্তিওয়ালার সাহায্য গ্রহণ। 12 নম্বরের খ উত্তর আকবর হবে, আকবর। 13 নম্বরের ঘ নম্বর উত্তর তিনটেই, সহনশীলতা বৃদ্ধি পাবে, জননিরাপত্তা বাড়বে, শাসকের অবস্থান সুদৃঢ় থাকবে। 14 নম্বরের খ নম্বর উত্তর বৈরাম খান, বৈরাম খান। 15 নম্বরের ঘ উত্তর সাম্রাজ্যে ঐক্য প্রতিষ্ঠা। 16 নম্বরে গ উত্তর অনৈতিক কার্যকলাপ রোধ। 17-র ক নম্বর উত্তর পদমর্যাদা, পদমর্যাদা। 18 নম্বরের ক নম্বর উত্তর হবে আকবর, আকবর। 19 নম্বরের গ নম্বর উত্তর ইংরেজ, 19-এর গ উত্তর ইংরেজ। 20 নম্বরের খ নম্বর উত্তর হবে লাল কেল্লা, লাল কেল্লা। 21-এর ক নম্বর উত্তর দাক্ষিণাত্যে, দাক্ষিণাত্যে। 22-এর ক নম্বর উত্তর শেরে বাংলা এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হক। 23-এর খ নম্বর উত্তর মুসলিম লীগের বিরুদ্ধে জয়লাভ করা, মুসলিম লীগের বিরুদ্ধে জয়লাভ করা। 24-এর ক নম্বর উত্তর 20শে জানুয়ারি, 20শে জানুয়ারি। 25-এর ঘ নম্বর উত্তর 69-এর গণ অভ্যুত্থান, 69-এর গণ অভ্যুত্থান। 26-এর ঘ নম্বর উত্তর তিনটি উত্তর হবে স্বাধীনতা, স্বায়ত্তশাসন, বৈষম্যের চিরমুক্তি। 27-এর গ নম্বর উত্তর হবে ছাত্র সংগ্রাম পরিষদের, ছাত্র সংগ্রাম পরিষদের। 28-এর ঘ নম্বর উত্তর 17ই এপ্রিল, 17ই এপ্রিল। 29-এর খ নম্বর উত্তর হবে জাতিকে মেধাশূন্য করা, জাতিকে মেধাশূন্য করা। 30 নম্বরের ক নম্বর উত্তর হবে মেজর জিয়াউর রহমান, কে? মেজর জিয়াউর রহমান।